আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন কপাল। তো আপনারা থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কী নিয়ে কথা বলতে যাচ্ছি। তো শসা গাছের পাতা হলুদ হয়ে যায়। তো শসা গাছের পাতা হলুদ কেন হয়? তো এই রোগটার নাম ডাওনি মিলডিউ বা ডাওনি মিলডিউ, যে যেভাবে বলেন। তো এখন কথা হচ্ছে যে এই ওষুধ বা এই ছত্রাকনাশকটি কখন আপনারা স্প্রে করবেন? তো আপনারা সব সময় স্প্রে করবেন বলতে এটা মাঝের মধ্যে স্প্রে করবেন, তাহলে আর ডাউনি মিলডিউটা আসবে না আপনার শসা গাছে, আর এই রকম শসা গাছের পাতা হলুদ হবে না। এই যে দেখতে পাচ্ছেন উলালা, এটা একটি সাদা মাছির ওষুধ। তো এই ওষুধটি ব্যবহার করলে মোটামুটি সাদা মাছি আসবে না, আর সাকা ব্যবহার করলে মাকড় আসবে না। আর এই তিনটি ওষুধ যখন আপনি একসঙ্গে ব্যবহার করবেন আপনার জমিতে ডাউনি মিলডিউ কখনোই আসবে না। তো আপনাদের কিছু ডাউনি মিলডিউর ফটো দেখাই। এগুলো একদম ডাউনি মিলডিউ বা মোজাইক ভাইরাস যেটাই বলেন না কেন, এগুলোর মধ্যে একটা ছত্রাকনাশক। তো দেখেন এই যে সাদামাছি লাল মাকড়ের এটাকে কি অবস্থা গাছগুলোর। তো এই ধরনের সকল রোগ থেকে মুক্তি পেতে উলালা এবং সাকা ওষুধটি ব্যবহার করবেন এবং কপাল ব্যবহার করবেন।